আমরা কি সবাই ভোট দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছি? ভোট দেব কিসে? 12 তারিখে ভোট খুবই কাছে। দীর্ঘ 17 বছর ধরে আমরা অপেক্ষা করেছি ভোট দেওয়ার জন্য। একটি দেশের নাগরিকের সব থেকে বড় অধিকার যেটি, তার ভোটাধিকার। এই অধিকার থেকে আমরা দীর্ঘ সময়কাল বঞ্চিত থেকেছি। আমরা সংগ্রাম করেছি, আন্দোলন করেছি, আমরা দিনের পর দিন, রাতের পর রাত পথ হেঁটেছি, স্বপ্ন দেখেছি যে আমরা আবার একটি গণতান্ত্রিক রাষ্ট্রের চরিত্র নিয়ে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এই দীর্ঘ পথ হাঁটার পরে আমাদের সামনে এখন সেই সময় এসেছে যে আমরা বাংলাদেশকে আবার সেই গণতন্ত্রের যাত্রার দিকে নিয়ে যেতে পারবো। সেই যাত্রা শুরু হবে ইনশাআল্লাহ আগামী 12 তারিখে। বাংলাদেশের সকল জনগণের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া,
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
একটি একটি জনগণের মতামতের ভিত্তিতে তাদের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে, একটি নির্বাচিত সংসদের মাধ্যমে আমরা সেই গণতন্ত্রের যাত্রা আবার শুরু করবো ইনশাআল্লাহ। আমরা কি সবাই ভোট দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছি? ভোট দেব কিসে?